আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যেই সাপটার ছবি দেখতে পারছেন, অবশ্যই বর্তমানে বাংলাদেশে এই সাপটা সবাই চিনে ফেলেছেন। হ্যাঁ, এটাই সেই রাসেল ভাইপার। তো সারা বাংলাদেশে যেমন আলোচনা এবং আলোচিত ঘটনা ঘটতেছে, একের পর এক ধরা পড়তেছে রাসেল ভাইপার সাপ। আসলে মানুষ কিন্তু খুবই হতাশ এবং খুবই চিন্তা নিয়ে আছে এই সাপটা নিয়ে। আপনি দেখেন সাপটা কতটা ভয়ঙ্কর, সাপটা মানুষের কতটা নিকটে চলে আসছে। আসলে সাপগুলা বাংলাদেশে এসে বাংলাদেশের মানুষের কিন্তু খুবই চিন্তা ফালাই দিছে। মানুষ যেখানে যাইতেছে সেখানে কিন্তু এই সাপ দেখতেছে এবং ধরাও পড়তেছে। দেখেন গ্রামের হাজারো মানুষ চলে আসছে এই সাপ দেখতে। তো একের পর এক ধরা পড়তেছে সাপ। সাপুড়িরা অনেকেই মারা গেছে এই সাপ ধরতে গিয়ে। তো এই যে যে লোকটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লোকটাও একটা সাপুড়ে। তো সে নিজের হাত দা ধরে এখন আপনাদেরকে সাপের যে বিষ দাঁত, এই দেখেন সাপের সেই বিষ দাঁত দেখাচ্ছে। আসলে সত্যিই সাপটা খুব ভয়ঙ্কর, খুব কাছে থেকে দেখা যাইতেছে সাপের দাঁত। এই দুইটা দাঁত হলো আপনার, এটাই সেই বিষাক্ত দাঁত, এই দিয়ে দিয়েই আপনার বিষ বের হয়, সেটাই কিন্তু বলতেছে সাপুরিয়া। তো এটাও কিন্তু সেই সাপুরিয়া, খুব সাহস তার।